বসন্তের আগমনে যুক্তরাষ্ট্রের প্রকৃতি যেন নতুন করে সেজেছে। নিউ ইয়র্ক ও নিউ জার্সির ব্রাঞ্চ ব্রুক পার্কে ফুটেছে হাজারো CherryBlossom, ছড়িয়ে পড়েছে গোলাপি ও সাদা রঙের মিশ্রণে এক অপরূপ দৃশ্য। বসন্ত মানেই প্রাণের জাগরণ, আর সেই প্রাণের রং যেন ফুটে উঠেছে গার্ডেন স্ট্রিট নামে পরিচিত নিউ জার্সির নোয়ার্ক ব্রাঞ্চ ব্রুক পার্ক। এখানে যেদিকেই চোখ যায় যেন এক স্বপ্নের গোলাপি জগৎ, মনোমুগ্ধকর চেরি ফুলের সমারোহ। প্রতি বছর মার্চ এপ্রিলে যখন শীতের পর হিমেল হাওয়া গা ছুঁয়ে যায়, তখনই প্রকৃতির ক্যানভাসে আঁকে এই অপূর্ব সৌন্দর্য। চেরি গাছের পুষ্পবৃষ্টি যেন জানান দেয় বসন্ত এসেছে। কূটনৈতিক ও সাংস্কৃতিক বন্ধনের প্রতীক হিসেবে 1912 সালে জাপান ওয়াশিংটন ডিসিতে 3020টি চেরি গাছ পাঠায়। সেই থেকে যুক্তরাষ্ট্র জুড়ে চেরি ব্লসমের বিচরণ। আজ সেগুলি হয়ে উঠেছে দেশটির বসন্তের প্রতীক। 5300-র বেশি চেরি গাছের সমারোহ সাজানো যুক্তরাষ্ট্রের বৃহৎ এই পার্ক ওয়াশিংটন ডিসির CherryBlossom প্রদর্শনীকেও ছাড়িয়ে গেছে। প্রতি বছর হাজারো দর্শনার্থী আসেন এই সৌন্দর্য উপভোগ করতে।